আজকে রান্না হবে ইলিশ মাছ আর এলো কচুরমুখী। তাহলে দেখতে থাকেন রান্নাটা
আসসালামু আলাইকুম, আশা করছি সবাই ভালো আছেন। আজকে আরেকটি নতুন ভিডিও নিয়ে হাজির হলাম আপনাদের মাঝে।
কেমন হইতেছে। এই যে আমি এখন
আশা করছি ভিডিওটি পুরাটা দেখে আসবেন আর চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন, শেয়ার করবেন।
কচুরমুখিটা ভালোভাবে ধুয়ে নিব, পরিষ্কার করে ভালোভাবে না ধুলে
দেখতে থাকেন ভিডিওটি।
মানে গলা গলা চুলকা। যেটা ধুয়ে নিলাম। আর এখন ইলিশ মাছটা ধোয়া আছে, তারপরে একটু হালকা আর একটা ধোয়া দিলাম, একটু হালকা মাখাইয়া লবণ আর হলুদ মরিচের গুঁড়া দিয়ে মাখাই দিব। মাখাইয়া হালকা ভাজা দিব। তো মাখানি শেষ শেষ। এখানে পাতিলে একটা তরকারি বসাবো, তো পাতিলাটা ধুয়ে নিলাম। এই যে আমি এখন চুলাটা জ্বালাই দিলাম। যে এখন আমি কড়াইতে তেল দিয়ে দিব মাছ ভাজার জন্য। আর ইলিশ মাছ ভাজা বেশি ভাজলে কিন্তু খাইতে ভালো লাগে না, তো হালকা ভাজা দিয়ে রান্না করলে ভালো লাগে খাইতে। ছোট ছোট ইলিশ, তারপরে দিই এদিকে মাছ ভাজতে থাক, আর এদিকে আমি তরকারিটা বসাই দিই। মাছটা একটু উল্টাই দিই, বেশি ভাজা হইলে তো আবার ভালো লাগবে না খাইতে, তাই মানে একটু বেশি হয়ে গেছে। আর এই যে এদিকে ইলিশ মাছের তরকারি যেহেতু আমি আদা রসুন দিব না, কারণ আদা রসুন দিলে ওই ইলিশ মাছের যে একটা ঘ্রাণ থাকে ওইটা থাকে না, ওই জন্য শুধু হলুদ মরিচ আর লবণ দিব। আর আমি এখন এই যে ইলিশ মাছের এটা এখন বন্ধ, চুলাটা সাইডে বন্ধ করে দেবো, শেষ। লবণ দিয়ে দিতেছি। মাছের কি তেল হাতের মধ্যে পড়ছে না, চলতেছে। যে এখন মশলাটা কষানি শেষ, এখন কচুরমুখিটা দিয়ে দিব। একটু পানি দিয়ে দিই, নয়তো আবার সিদ্ধ হইব না। এখন ঢাকনা দিয়া এই যে ঢাইকে দেবো।
এই যে তরকারি প্রায় হয়ে গেছে, এখন পানি দিয়ে দিব। এই যে ঝোলটা দিয়ে দিলাম। এই যে এখন আমি মাছ দিয়ে দিব।
সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর পুরো পুরো ভিডিওটা দেখে আসবেন। আল্লাহ হাফেজ।